ও তো নমস্কার বন্ধুরা, আমি জয়দেব। আপনাদের জন্য প্রতিনিয়ত দীঘা থেকে কিছু লেটেস্ট লেটেস্ট আপডেট দেওয়ার জন্য প্রতিনিয়ত আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো আজকে রবিবার আর 27শে জুলাই, 27শে জুলাই কিন্তু আজকে যে পরিমাণে সমুদ্র গর্জন দিচ্ছে, প্রায় সমুদ্রের সি বিচ থেকে জল উপরের দিকে তুলে দিচ্ছে। তো সম্পূর্ণ আপনাদের কাছে অনুরোধ, আমার যদি ভিডিওটার ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলটা যদি নতুন থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুর্দান্ত জল মারে কীভাবে দেখো, দুর্দান্তভাবে বিশাল বড় বড় তছনছ করা ঢেউ, এমন ঢেউ আগে কখনো। এই দেখো, এই দেখো, ও দেখতে পাচ্ছ? তো যারা যারা লাইভ রয়েছেন কেমন লাগছে, আশা করি আপনাদেরকে ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন। আর সি বিচের ধারে যে নুলিয়া কর্মীগুলো, ওরা অ্যালার্ট করে দিচ্ছে যে সমুদ্রের সাইডে সি বিচের ধারে বসতে না, পড়ে যাবে। আবার আসছে, আবার আসছে, দেখতে পাচ্ছেন কীভাবে তুলে দিচ্ছে, যাতে পর্যটন কোনোভাবে ওনাদের অসুবিধা না হয়। কারণ জলের ধাক্কাতে পড়ে গেলে হাত পা ভেঙে যাওয়ার চান্স থাকে। পর্যটন দীঘা বেড়াতে আসে, কারোর ক্ষতি না হোক। আর আমি ঠিক রয়েছি দীঘার যে বিশ্ব বাংলা পার্ক, সেই জায়গাটা থেকে আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি কেমন, মানে লাইভ ভিডিও করে আপনাদেরকে সরাসরি সম্প্রচার করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। তো বন্ধুরা, যারা যারা এই ভিডিও দেখছেন বা যারা এই জায়গায় এসে ঘুরে গেছেন একটু কমেন্ট করে জানাবেন ঝটপট করে। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলগুনটি বাজিয়ে রাখবেন। আমার এই ভিডিওটা ফেসবুক ইউটিউব দুটো জায়গা দেখো কীভাবে জল মারলো, দেখলে তো প্রকাণ্ড জলোচ্ছ্বাস, এমন জলোচ্ছ্বাস যে আমি আগে কোনো দিন দেখিনি। মানে কি বলবো, এই ঝড় ঝাপটা হলে এতটা পরিমাণে জল আসেনি, কিন্তু এটা বৃষ্টিকাল, তারপরে অমাবস্যা, চিত্ত অমাবস্যা গেছে, আর চিত্ত অমাবস্যা আজকে 3 দিন পার হলো, 4 দিনের মতন পড়েছে। আর যে পরিমাণে জল, দেখো দেখো দেখো, পুরো দেখো, দেখছো তো কীভাবে জল পুরো ভাসিয়ে দিচ্ছে, মাঝে মাঝে দমকা দমকা ঢেউ দিচ্ছে। আর ড্রেনের সুবিধা দীঘায় দেখুন একেবারে। সেদিকে মাইকিং চলছে, অ্যালাউন্স চলছে যাতে গন্ডগোল না হয়।
আবার আসছে, আবার আসছে, আবার আসছে। এটা লাস্টে তো আর বিশাল বেশি বড় করে ভিডিও হবে না, ছোট্ট করে ভিডিও হবে। আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখানোর সেটা আপনারাই করবেন। ও হো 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 হো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে আর দেখা হবে পরের ভিডিওতে।